নমস্কার। পজিটিভ বার্তার উদ্যোগে আমরা বিকাশ টকশো নিয়ে প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহে এসে হাজির হয়েছি। তো এই সপ্তাহে আমাদের টপিক হচ্ছে যে আমরা যে আইটিআই কলেজে আছি, তো আইটিআই কলেজে যে অনেকগুলো ট্রেড হয়, তো সেই ট্রেডগুলোর মধ্যে আজকে আমরা মূলত দুটো ট্রেডের ওপর ভিত্তি করে, যেহেতু আমরা দুটো ট্রেডের স্যারকে আজকে পেয়ে গেছি, তো স্যার ও ম্যাডাম, তো সেই স্যার ম্যাডামের কাছে আগে আমরা পরিচিত হয়ে যাই। ম্যাডাম, আপনার নাম বলুন।
নমস্কার, আমি অনুরাধা সাঁতরা, আমি ইলেকট্রিশিয়ান ট্রেডের একজন ইনস্ট্রাক্টর।
স্যার বলুন।
নমস্কার, আমি সম্রাট মণ্ডল, মেকানিক ডিজেল ইঞ্জিন ট্রেডের একজন ইনস্ট্রাক্টর।
তো আমরা যেহেতু দুটো ট্রেডের স্যার ও ম্যাডামকে পেয়েছি, তো প্রথমে আমাদের ম্যাডামের কাছে জেনে নেবো যে ইলেকট্রিশিয়ান আইটিআইয়ের কী গুরুত্ব রাখে, ইলেকট্রিশিয়ানের কী কাজ, ইলেকট্রিশিয়ান দিয়ে কী হতে পারে, তো সেটা একটু ম্যাডাম যদি আমাদেরকে একটু বলে বোঝান।
ধন্যবাদ স্যার আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আইটিআইতে অনেকগুলি ট্রেড আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি ট্রেড হচ্ছে ইলেকট্রিশিয়ান ট্রেড। এই ইলেকট্রিশিয়ান ট্রেডটা সেটা হচ্ছে যে আমাদের যে বেসিক কিছু ইঞ্জিনিয়ারিংয়ের ট্রেড থাকে তার মধ্যে একটা উল্লেখযোগ্য ট্রেড হচ্ছে ইলেকট্রিক্যাল। সেই ইলেকট্রিক্যালের একটা পার্ট হচ্ছে এই ইলেকট্রিশিয়ান ট্রেডটা। এবার এই ইলেকট্রিশিয়ান ট্রেডের মধ্যে অনেক কিছু থাকে, এর মধ্যে কিছুটা পোর্শন ইলেকট্রনিক্সের থাকে, কিছুটা পোর্শন প্রপার ইলেকট্রিক্যালের থাকে, কিছুটা ওয়্যারিংয়ের থাকে, বিভিন্ন ধরনের পার্ট নিয়ে আমাদের এই ইলেকট্রিশিয়ান ট্রেডটা তৈরি আছে। এবার এটা যদি কোনো স্টুডেন্ট মনে করে যে পড়বে, সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে তাকে হাতে কলমে তো কাজ শিখতেই হবে, তাকে যেরকম ইলেকট্রনিক্সের কাজটাও জানতে হবে কম বেশি হয়তো সত্ত্বেও অনেকটাই পরিমাণটাই কম হয়, ইলেকট্রনিক্সের পার্টটা ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে অনেকটাই কম থাকে, কিন্তু সেই ক্ষেত্রে তাকে কিছুটা পোর্শন তাকে পড়তে হয়। তার সাথে তাকে ওয়্যারিংটা জানতে হবে। ওয়্যারিং মানে হচ্ছে আমাদের বাড়িতে বা বিল্ডিংয়ে বা কোনো মোটর বা জেনারেটর যদি ইনস্টল করা হয়, কীভাবে ইনস্টল করব, কীভাবে আমরা তারের কানেকশান করবো, পুরোটা আমাদের ওয়্যারিং সিস্টেমের মধ্যে পড়ছে। আর আরেকটা পার্ট থাকে, সেটা হচ্ছে পুরোটাই মোটর, জেনারেটর বা বড় বড় মেশিনারি নিয়ে কাজ, কী করে সেটা কাজ করছে, কী করে সেটাকে আমরা খুলবো, লাগাবো, বা কোনো পার্ট যদি খারাপ হয়ে যায় সেই পার্টগুলোকে আমরা কী করে ঠিক করবো, এইটা। আর আরেকটা পার্ট হচ্ছে ডোমেস্টিক অ্যাপ্লায়েন্সেস, মানে আমরা বাড়িতে যে মিক্সি, তারপর গিজার বা এই ধরনের ইলেকট্রনিক জিনিস যখন যদি খারাপ হয়ে যায় সেই জিনিসগুলোকে আমরা কী করে সারাবো। এই টোটাল 3-4টে জিনিস মিলিয়ে টোটাল আমাদের ইলেকট্রিশিয়ান ট্রেডটা। এবার এই ইলেকট্রিশিয়ান ট্রেডটা এই জন্যই গুরুত্বপূর্ণ, এই একটা ট্রেডের উপর ভিত্তি করে অনেক কিছু আমরা শিখতে পারবো। পরবর্তীতে যখন আমরা মনে করবো যে আমরা হায়ার স্টাডি করতে চাইবো, তখন এই ট্রেডটার গুরুত্ব অনেকটাই বেশি। ধন্যবাদ স্যার, এটুকুই বলার ছিল।
খুব সুন্দর, আমরা ম্যাডামের কাছ থেকে জেনে নিলাম। তো আমাদের কাছে ডিজেল মেকানিক্যাল একটা স্যার আছে, সম্রাট মণ্ডল। তো স্যার, আপনি যদি একটু মানে বেসিক ভাষায় আমাদের স্টুডেন্টদের যেন বুঝতে সুবিধা হয় সেই ভাষায় একটা প্র্যাকটিক্যালি একটু বোঝান যে ডিজেলটা আমাদের কতটা গুরুত্বপূর্ণ, করা কেন প্রয়োজন, হ্যাঁ সেটা একটু বলুন।
অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা টক শোতে আমাকে ডেকে আমন্ত্রণ করে একটা কিছু বলার সুযোগ করে দিয়েছে। এখানে যারা উপস্থিত আছেন সবাইকেই আমার অনেক ধন্যবাদ। তো দেখুন, ফার্স্ট হচ্ছে যেটা আমার ট্রেড মেকানিক ডিজেল ইঞ্জিন, সেটা হচ্ছে যে আইটিআইতে এতগুলো ট্রেড আছে, সেই ট্রেডের মধ্যে অন্যতম একটা ট্রেড হচ্ছে মেকানিক ডিজেল ইঞ্জিন। ফার্স্ট আমাদের মানব সভ্যতা যেরকম রয়েছে, তার পাশাপাশি মানব সভ্যতার পাশাপাশি আমাদের যেই অটোমোবাইল সেক্টরটা সেটাও কিন্তু আমাদের রয়েছে। যেমন হচ্ছে গিয়ে আমাদের যে অটোমোবাইল সেক্টরটা, অটোমোবাইল সেক্টর হচ্ছে যে মেকানিক্যাল যে ট্রেড হয়, যে ফায়ার স্টাডি হচ্ছে মেকানিক্যাল ট্রেডের একটা অন্যতম পার্ট হচ্ছে অটোমোবাইল সেক্টর, যেটা হচ্ছে অটোমোবাইলের একটা পার্ট। সেখানে হচ্ছে গাড়ির যত ইঞ্জিনের যত রকমের গাড়ি হোক বা এয়ারক্রাফট হোক বা কোনো জাহাজ, যে কোনো ক্ষেত্রেই চলতে গেলে আমাদের ইঞ্জিনটা প্রয়োজন, ওটা অন্তত গুরুত্বপূর্ণ। তো মেন হচ্ছে আমাদের মানুষের ক্ষেত্রে যেমন একটা আমাদের হৃৎপিণ্ড, মানে সেটা যেমন একটা মানুষের চলার ক্ষেত্রে দরকার, তেমন গাড়িটাও চলতে গেলে ইঞ্জিনটা খুবই প্রয়োজনীয় একটা পার্ট। তো সেই ইঞ্জিনটার উপর আমাদের বিশেষত কাজ, যেমন ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন, তো এইগুলো হচ্ছে আমাদের ওর উপরই কাজ। যেমন হচ্ছে আমাদের এই ইঞ্জিন যদি আমরা আইটিআইয়ের ক্ষেত্রে যদি আমার ইঞ্জিন ট্রেডটা যেটা হচ্ছে এক বছরের ক্ষেত্রে হয়, এক বছর ট্রেডটা করার পরে আমরা বিভিন্ন ক্ষেত্রেও এটাতে যেতে পারি। যেমন হচ্ছে আমাদের রেলের ক্ষেত্রে লোকো পাইলট, টেকনিশিয়ান, এইসব ক্ষেত্রেও যেতেই পারছি। তাছাড়াও আমাদের নোবেল ডগ আছে, তারপর এয়ারক্রাফটে যেটা হচ্ছে যেখানে যুদ্ধের এরোপ্লেন বা এইসব তৈরি করে বিএল যেটাতে, এইসব জায়গায়। তারপর যেটা হচ্ছে আপনার ওই বিআরও, বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর যেগুলো আছে সেসব সেক্টর আমরা ইজিলি ওখানে এলিজিবল হতে পারি এক্সামের জন্য বা একটা জবের ক্ষেত্রে। তারপর তাছাড়াও বিভিন্ন কোম্পানি সেক্টরগুলো হয়, মাহিন্দ্রা হচ্ছে, Hero, Honda, Tata Motors, Maruti Suzuki, এইসব ক্ষেত্রেও আমরা ওখানে জবের সুযোগ পেতে পারি এই ট্রেডের ক্ষেত্রে। তো এই ট্রেডটা হচ্ছে গিয়ে আপনার নর্মালি যেটা হচ্ছে আমাদের যখন আমরা